নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। non modular রান্নাঘরকে আমি কিভাবে আমার মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রেখেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। চলুন, সকালে এই যে কয়েন প্লান্ট গাছটাকে দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। সাথে হচ্ছে সকালে এক কাপ চা, ছেলের জন্য হচ্ছে এক কাপ হরলিক্স করে নিয়েছি। চলুন আগে খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে আপনাদেরকে আর কি আজকের যে টাইটেল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, রান্নাঘরে ঢুকতেই রাখা হয়েছে আমার হচ্ছে মাইক্রোওভেন। তো রান্নাঘরটা আমার খুবই ছোট, সেখানে বেশি কিছু রাখার জায়গা নেই, তাই হচ্ছে রান্নাঘরে ঢুকতেই আর কি আমি রেখেছি মাইক্রোওভেনটা। আর নিচে আছে একটা ক্যাবিনেট, যেখানে আমি মাসকাবারি মালগুলো রাখি। আর এখানে একটু ছোট্ট করে সাজিয়ে রেখেছি, ঢুকতে দেখতে একটু ভালো লাগে। চলুন ভেতরে ঢুকি। আর ঢুকেই হচ্ছে ডান দিকে হচ্ছে আমার এই যে ছোট্ট রান্নাঘর, একদম ছোট্টখাটো একটা রান্নাঘর। তো কিভাবে একদম কম খরচে সাজিয়ে রেখেছি বা রাখা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছুদিন আগেই একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি একটা প্রেস্টিজের আর কি ইন্ডাকশান কুকার কিনেছি। আর মোটামুটি খারাপ না, ভালোই। আর ব্যাকগ্রাউন্ড প্রেস্টিজের এই যে ইয়েটা মানে ইন্ডাকশানটা, ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর, ভালোই লেগেছে। যাই হোক, এখানে এই যে পয়েন্ট করা আছে ইন্ডাকশান বা অন্য কোনো কিছু রান্না করার জন্য, এখানেই রেখেছি আর কি আমার ইন্ডাকশানটা। আর সাথে হচ্ছে একটা কড়াইও কিনেছিলাম। কড়াই মানে হচ্ছে ননস্টিকের কড়াই আর কি, ইন্ডাকশানে রান্না করার জন্য। আর কড়াইটা একটু বড় সড়োই কিনেছি, যেহেতু আমরা ফ্যামিলিতে পাঁচজন মানুষ, পাঁচজন মানুষের তরকারি রান্না করতে গেলে একটু বড় কড়াই না হলে হয় না। এই কড়াইটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা টোটাল খরচা পড়েছিল আর কি সাড়ে ছ হাজার টাকা মতো। তবে রিসেন্টলি এখনও পনেরো দিন হয়নি এটা কিনেছি আর ব্যবহারই করছি। খুব ভালো জানেন তো, প্রেস্টিজ বর্তমানে দেখছি প্রেস্টিজটা খুব আর কি চলছে। তো যে দোকানেই গিয়েছি সেখানেই দেখছি প্রেস্টিজ কোম্পানি, অন্য কোনো কোম্পানি নেই। তো চলুন, এই ছিল আর কি ঢুকেই রান্নাঘরে ডান হাতে আর কি আমার ইন্ডাকশান। আর দেখুন আমার রান্নাঘরে হচ্ছে দুটো জানলা, আর দুটো জানলার জন্য আমি দুটো আর কি মানি প্ল্যান্ট তৈরি করেছি, সেটা হচ্ছে মগের মধ্যে করে। এটা অনেক দিন ধরেই বানাচ্ছি আর কি, মানে করে রেখেছি। অ্যাকচুয়ালি রান্নাঘরে যেহেতু ভিডিও বানায়, একটু সৌন্দর্য না হলে ভিডিওগুলো দেখতে ভালো লাগে না, তার জন্যই কিন্তু মগের মধ্যে করে আমি এই মানি প্ল্যান্টগুলো তৈরি করেছি। তো এগুলো তৈরি হতে কিন্তু অনেকটা সময় লেগেছে। অবশেষে সেই সময়টা এসেছে যেটা হচ্ছে আর কি এতদিন ধরে আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিওটা সুন্দর করার জন্য। এই দুটো জানলায় আমি দুটো মানি প্ল্যান্ট তৈরি করেছি। তো আর হচ্ছে দেখুন আমার রান্নার প্যাসেজটা অনেকটাই ছোট। আর এদিকে ঢুকতেই আর কি বাঁ হাতে রয়েছে আমাদের বাথরুমের দরজা, আর তার পাশে রয়েছে আর কি কেন্ট গ্র্যান্ড প্লাসের একটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার। তো এখানে আমি বেসিনের এখানেই এটা সেট করে দিয়েছি, যেহেতু জল ঠল পড়ার ব্যাপার আছে, তো সেই জন্য এখানে বেসিনের এখানে রাখলে সবচেয়ে বেশি সুবিধা হবে আমার। আর জলটা বেশিরভাগ রান্নাঘরেই দরকার হয়, সেই জন্যে রান্নাঘরে এটাকে বসিয়ে দিয়েছি। আর বেসিনের পাশে রয়েছে আমার হচ্ছে বাসন মাজার ঝুড়ি। এটা সব সময় সত্যিই মানে এই বেসিনের পাশে বাসন মাজার ঝুড়িটা কিন্তু খুবই দরকার পড়ে। আর কলের পাশে রাখা হয়েছে একটা হচ্ছে হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ এর বোতল একবারে সেট করে নিয়েছি। আর এই যে বাসনের ঝুড়ির তলে আমি একটা আর কি কাপড় পেতে নিয়েছি, মানে কাপড়টা পেতে নিলে হয় কি, তোমরাও এরকম করতে পারো, বাসন যখন ধুই না জল ছিটকে তো এদিকে ওদিকে যায়, তো তখন আর কি এর নিচে একটা যদি কাপড় পেতে নিই তাহলে কিন্তু ঝুড়ির তলায় জলগুলো ছিটকে আসবে না। আর দুই তিন দিন অন্তর অন্তর আমি এটা কাপড়টাকে পাল্টে দিই আবার। আর বাসনের ঝুড়ির পাশে একটা ভালো লাগবে বলে আমি একটা বড় ধরনের ফুলদানি অনেক দিন আগেই কিনেছিলাম আর কি, সেটা রেখেছি। আর মাত্র কম দামি এই যে লাল ফুলটা দেখছেন, একদম কম দামি। তো ভিডিওটা যখন শ্যুট করছিলাম তখন ওয়েদারটা ভালোই ছিল, হঠাৎ করে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলুন জানলাটা এখন বন্ধ করে দিতে হবে, ভীষণই ঝাপটা আসছে আর কি। তো জানলাটা জানলা বন্ধ করে দুই দিকে দুটো আর কি লাইট জ্বালিয়ে তারপরে ভিডিওটা শুরু করছি। ওপাশের জানলাটা বন্ধ করে দিয়েছি, এপাশের জানলাটা খুলে রেখেছি। চলুন এখানে বাসনের ঝুড়ি, সাথে একটা ফুলদানি, আর আছে আমার একটা উষা কোম্পানির আর কি মিক্সার মেশিন। তার পাশটা না বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল। আমার কাছে অনেক কিছু জিনিস আমি আর কি কিনে কিনে রেখেছি, তো সেগুলো আর কি সাজানোর মানে মানে আর কি উপায় পাচ্ছিলাম না যে কিভাবে কি সাজাবো। তো ভাবলাম চলো এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ আর কি, ওই ঝুড়িটাও আমি অনেক দিন আগে কিনে রেখেছিলাম, অন্য একটা কাজে ব্যবহার হতো, তো সেইখান থেকে আমি নিয়ে এসেছি রান্নাঘরটাকে একটু নতুন লুক দেওয়ার জন্য। আর এই যে এই যে ছোট ছোট আর কি চীনামাটি কন্টেনারগুলো, এগুলো আমি অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, তো কয়েকটা ভিডিওতেও ইউজ করেছিলাম। তো এখন ভাবছি এগুলোতে লবণ হলুদ রাখবো। আর সাদা পাত্রটায় অলরেডি আমি লবণ রেখে দিয়েছি, আর এখন এই বয়মটা আর কি হলুদ রাখছি রেগুলার ইউজ করার জন্য। অ্যাকচুয়ালি কিন্তু রান্নাঘরে এই সব কন্টেনার রাখলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর এগুলো কিন্তু বেশি দাম না, আমার কাছে পঞ্চাশ টাকা করে আমি কিনেছিলাম আর কি, মেলা থেকেই কিনেছিলাম। মেলা মেলাঘাটে এই সবই জিনিসপত্র একটু বেশিই পাওয়া যায়। যাই হোক চলুন আর একটা কিনেছি ছোট্ট একটা, এ মানে এই দুটো কন্টেনারের সাথে ম্যাচিং করে আর কি আমি ছোট্ট একটা তেলের বোতল কিনেছি আর কি। বড় বোতল কিনলে এর সাথে ঠিক ম্যাচ হতো না, যার জন্যই আমি ছোট বোতল কিনেছি। আর এটা নিয়েছিল, এটাও আমি মেলা থেকে রিসেন্টলি কিনেছি, রথের মেলা থেকে। এটা দাম নিয়েছিল চল্লিশ টাকা, জানি একটু বেশি পড়েছে, কারণ এর থেকে পাঁচশো এমএলের বোতলটা আমার কাছ থেকে বলছিল ষাট টাকা, কিন্তু আমি একটা জিনিস ভাবলাম কি ষাট টাকাতে নেবো ঠিকই, কিন্তু আমার ঠিক মানানসই হবে না জিনিসটা, তার জন্য আমি ছোট্ট আর কি তেলের বোতলটা কিনেছি। আর এই যে ঘোড়াটা, সাথে হচ্ছে ওই যে ছোট্ট আর কি কা আর কি ওই প্লাই দিয়ে করা, পাতলা প্লাই দিয়ে বানানো, এগুলোও কিন্তু একদম অল্প রেঞ্জের মধ্যেই আর কি অনেক দিন আমি কিনে রেখেছিলাম ভিডিওতে ব্যবহার করার জন্য। তো এগুলো অনেক পড়েছিল অনেক দিন আগেই, মানে আমার রান্নাঘরেই আর কি পড়েছিল, ঢেকে রেখেছিলাম। যাই হোক, এই যে লবণদানিটা, এটাও আমি কিনেছিলাম একদম অল্প রেঞ্জের মধ্যে সত্তর টাকা দিয়ে, খুবই ভালো, তবে ব্যবহার করা হয় না, ভাবছি এবার থেকে ব্যবহার করব। তো এই দেখুন, এইগুলো হচ্ছে এই ছোট্ট একটা আর কি র্যাকের মধ্যে আমি কিন্তু সাজিয়ে দিলাম। আর এই যে মিক্সার মেশিনের পাশে এই জায়গাটা এখন কত সুন্দর লাগছে, তাই না? দেখুন দেখুন জায়গাটা আমার কতটা খালি খালি লাগছিল আগে, আর এখন বেশ জায়গাটা ভরাট ভরাট লাগছে। তো চলুন এবার আরও একদম অল্প খরচা যেগুলো আমি এক মানে আর কি রান্নাঘরটাকে সুন্দর দেখানোর জন্য কিনেছি, সেটা হচ্ছে কিছু হাতা খুন্তি কিনেছি। এই যে ছুরি কাঁচি, এগুলো ছিলনি, এগুলো আমাদের কিন্তু সব সময় লাগে। তো আমি একটা অন্য জায়গায় রাখতাম, তো উঁচু নিচু হতো বারবার আর কি, মানে বারবার নিচু হয়ে ওগুলো বের করতে হতো, তাই ভাবছি এখন থেকে হাতের কাছে রাখবো। আর এই যে একটা কাঁসার গ্লাস, এটা তো কাঁসার গ্লাস সব প্রত্যেকের ঘরেই আছে, প্রত্যেকের ঘরে, আর ব্যবহার হয় না, তাই ভাবলাম যে কি করি, একটা কাঁসার গ্লাস মানে বের করি। আর এটা যেহেতু ভারী আছে, ওর মধ্যে এই যে হাতা খুন্তিগুলো, এগুলোও কিন্তু আমি অল্প টাকায় কিনেছি আর কি, লুকটা ভালো লাগবে। আর তার সাথে আর কি এই যে ইনডোর প্লান্ট স্পাইডার, এটাও আমি কিনেছি ষাট টাকায় মেলা থেকে আসার সময়। আর এটা যেহেতু সাদা একটা পটের মধ্যে ছিল, দেখতে বেশ ভালো লাগছিল, সেই জন্যই আমি কিনে নিয়েছি, রান্নাঘরে রাখবো বলে। আর এই দেখুন র্যাকের পাশে আর কি আমার হাতা খুন্তির গ্লাসটা রেখেছি, তার পাশে আর কি এই যে স্পাইডারটাও রেখে দিলাম। দেখুন এবার জায়গাটা সত্যি একদম লো বাজেটে কিন্তু, দেখুন আমি কিন্তু কোনো হাইফাই জিনিস দিয়ে আমার রান্নাঘরটাকে সাজাইনি, কারণ সত্যি কথা বলতে ফ্লিপকার্টে দেখেছিলাম এই যেরকম র্যাকটা, তারপরে এই যে হাতা খুন্তি প্রচুর দাম, সাতশো আটশো টাকা চাইছিল, কিন্তু এই মুহূর্তে অত টাকা আর কি দিয়ে আমার আর কি রান্নাঘর সাজানোর মতো আর কি কোনো উপায় নেই, বা ইচ্ছে থাকলেও অনেক সময় পয়সার দিকে তাকাতে হয়। তো সেই কারণে আর কি যাই হোক অল্প টাকার মধ্যেই কিন্তু আমি এই জিনিসগুলো দিয়ে আমার রান্নাঘরের যেটুকু জায়গা ফাঁকা ছিল সেটুকু জায়গা আমি আর কি ভরাট করেছি। আর এই যে দুটো জানলায় দুটো মানি প্ল্যান্ট রেখেছি, দুটো মগে করে। আর হচ্ছে সত্যি এই মানি প্ল্যান্টগুলো যখন জানলায় এরকম ঝুলিয়ে রাখি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন এখন রান্নাঘরটাকে এই যে লম্বা যে ফনটা রয়েছে ঢুকতেই, এই ফনটা দেখতে কতটা সুন্দর লাগছে। একদম কিন্তু লো বাজেটে আমি মানে রান্নাঘরটাকে সাজিয়েছি। কিছু গাছ আর অল্প কিছু জিনিসপত্র। আর এটা হচ্ছে আমার উষা কোম্পানির একটা ওভেন। উষা কোম্পানির আমার অনেক জিনিস আছে যেগুলো মোটর কোয়ালিটি অনেকটাই ভালো। তো সেই জন্য আমি যখন নতুন নতুন জিনিস কিনেছিলাম তখন সবই উষার দোকান থেকে কিনেছিলাম। তো যাই হোক চলুন, এই যে ইন্ডাকশানের পাশেই কিন্তু আমার রাখা আছে ওভেনটা। একদম শর্ট জায়গার মধ্যে আমি রান্না করি, একদম গুছিয়ে পরিপাটি করে আর কি সব সময়। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমার ছোট্ট non modular একটা kitchen কে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো চলুন, এইটুকু জায়গার মধ্যে কিন্তু রান্না করি, একদিকে গ্যাস একদিকে ইন্ডাকশান। তবে দুটো কিন্তু একসাথে চালাই না, খুব কম চালাই, কেননা যেহেতু খুবই কাছাকাছি, এদিকে কারেন্টে চলবে ওদিকে আবার গ্যাস, দুটো একসাথে খুবই কম চালাই, যে কোনো একটাকে চালাই। তো যাই হোক চলুন, এই ছিল আমার রান্নাঘরের ফাইনাল লুক। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর নিচে যে দরজাগুলো দেখছেন এগুলো শুধুমাত্র প্লাইয়ের দরজা, ভেতরে কোনো কিন্তু মডিউলার আর কি যে র্যাকগুলো হয় সেগুলো কিন্তু আমার রান্নাঘরে করানো নেই আর কি। ওগুলো করতে যখন আমরা রান্নাঘরটা করেছিলাম প্রচুর টাকা চাইছিল ওরা ওই যে র্যাকগুলো করার জন্য। তো আমার হাজব্যান্ড বলল এই মুহূর্তে আর কি সম্ভব না, আর যেহেতু আমার রান্নাঘরটা ছোট আর ওই মডিউলার র্যাকগুলো বানালে আমি অনেক জিনিসই রাখতে পারবো না, সেই কারণে আমরা আর কি মডিউলার র্যাকগুলো বানাইনি। তো এমনি আর কি পাথর দিয়ে স্ল্যাব করা, সেখানে কিন্তু আমি প্রচুর আর কি জিনিসপত্র রেখেছি, প্রচুর কন্টেনার রেখেছি। পরে একটা ভিডিওতে এটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ভেতরেরটা ভেতরে আমি কোথায় কি রেখেছি। চলুন, আর নিচে আমি দুটো আর কি রান্নার সময় আমার সুবিধা হয় দুটো কাপড় দিয়ে পাপোশ বানিয়ে নিয়েছি, যেগুলো আমার রান্নাঘরে ব্যবহারের জন্য খুবই উপকারী। মানে তাড়াহুড়ো করে যেহেতু রান্নাটা করতে হয় সেহেতু না অনেক সময় জল পড়ে যায়, তার জন্য আমি এগুলো পেতেছি। তো চলুন ভিডিওটা আজকের মতো এতটুকু, দেখাবে পরে ভিডিওটা। টাটা।